বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে অন্তরা চৌধুরী।
নমস্কার।
অন্তরা চৌধুরী নিজেই নিজের পরিচয়, কিন্তু তবু অন্তরা চৌধুরী মানেই Salil Chowdhury, এই নামটা তো এসেই যায় আমাদের সবার হৃদয়ে, সবার মননে।
বাবার মেয়ে, বাবার মেয়ে, বাবা আর মার, বাবা আর মার মেয়ে।
বাবার মেয়ে, এটা বলতে যেন ভীষণ ভালো লাগে না? একদম বাবা আর মার মেয়ে অন্তরা চৌধুরী, Salil Chowdhury, সবিতা চৌধুরী, সঞ্চারী চৌধুরীও বটে। আর এই সেই স্টুডিও এইচ এম ভি, সেই ঘর, কতটা নস্টালজিক মানে লাগছে
সত্যি। অ্যাকচুয়ালি মানে চোখে জল এসে যাচ্ছে, মানে ছোটবেলা তো ফিরে পাচ্ছি, কিন্তু বাবা মারা কেউ নেই, এটাতে একটু মনটা কষ্ট পাচ্ছে। কিন্তু আবার আছেও, তাদের কাজ, হ্যাঁ, তাদের ভালোবাসা, তাদের সবকিছু তো রেখে গেছে আমাদের জন্যে।
নিশ্চয়ই।
তো খুব নস্টালজিক লাগছে। আর এখানে যে ক্যালেন্ডার রিলিজটা যে হচ্ছে বাবার নামে, খুব ভালো লাগছে। ভালো উদ্যোগ নিয়েছে সুদীপ্ত, আমি ওকে কংগ্রাচুলেট করছি, সিরামের সাপোর্ট নিয়ে যে করছে, খুব ভালো লাগছে। আর বাবার কাজটা এগিয়ে চলুক, এই যে সুরের ধারাটা, সলিল সঙ্গীতের ধারাটা যে আমরা শুরু করতে পেরেছি, হুম, এটা শতবর্ষে থেমে থাকবে না। কারণ এই গান সারা জীবনের গান, আর এত এত গান, এত কাজ বাবার, সেটা তো এই এক বছরের মধ্যে হবে না।
হুম। হ্যাঁ।
আমরা একটা এক্সিবিশনও করছি, হুম, দুই থেকে পাঁচই এপ্রিল তোমার ইয়েতে, কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি।
হুম।
আপনারা সবাই প্লিজ আসবেন। হ্যাঁ, ওখানে বাবার সব কাজ আমরা রাখবো, ডিসপ্লেতে রাখবো, বাবার কিছু ইম্পর্টেন্ট ছবি, বাবার পেন, বাবার কলম, বাবার চশমা, বাবার কিবোর্ড যেগুলোতে বাবা কম্পোজ করেছে, এগুলো সব রাখবো। আপনারা সবাই আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো মেয়ে হিসেবে আমি চেষ্টা করে যাচ্ছি বাবার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, মানে প্রিজার্ভ করার। আমি কি করতে পারি, প্রিজার্ভ করতে পারি, যাতে পরের প্রজন্ম এগুলো পায়।
হুম হুম।
মানে এগুলো হারিয়ে গেলে একটা বিরাট লস। হুম, তো এইটা করছি। প্লাস উনিশে নভেম্বর বাবার আরেকটা অনুষ্ঠান করবো, এবারে তো শতবর্ষ অনুষ্ঠানটা করবো আমরা।
হুম।
তো এই বিভিন্ন কাজের মাধ্যমে আছি। প্লাস বাবা নোটেশনের কাজ শুরু করেছি, অনেক প্রায় একশোটা নোটেশন রেডি হয়ে গেছে। আপনারা এবার দেশ পাবলিশিং থেকে ওগুলো পাবেন। আরেকটা ভালো খবর দিই, দেশ পাবলিশিং থেকে সলিল রচনা সংগ্রহ পার্ট টু বেরোচ্ছে উনিশে নভেম্বর, বাবার জন্মদিনে। সেটাতে বাবার নাটক, গল্প আর অন্য যা যা লেখাগুলো আছে, আর্টিকেলস, সেগুলো সব পাবেন আপনারা। তো আমি চেষ্টা করে যাচ্ছি মেয়ে হিসেবে, এটা আমার দায়িত্ব, আমার করে যেতেই হবে। আর এখন মাও নেই, তো এটা আমার উপরে পুরো ভার পড়েছে, আর আমি করতে খুব ভালোবাসি এটা।
একদম। অনেকগুলো ভাষায় গান, মানে ওনাকে নিয়ে বলার ধৃষ্টতা আমার নেই, তবু আমি বলছি অনেকগুলো ভাষায় গান, বহু ছবিতে গান ওনার রয়েছে।
হুম
এবং মানে তাবড় তাবড় মিউজিশিয়ানদের উনি, মানে ওনারা ওনাকে ভয়ও পেতেন।
হুম হুম হুম
আমাকে বিশ্বজিৎ চ্যাটার্জি একটু মানে ইন্টারভিউতে বলেছেন, অনেককে ভয় পাইয়ে দিতেন, নোটেশন ছাড়া পিয়ানো বাজাতেন।
আচ্ছা, হ্যাঁ, একদম, হুম।
তো সেই সব দেখে তোমার কিন্তু বড় হওয়া দিদি, তো সেগুলোর একটু মুহূর্ত যদি শেয়ার করো, এমন কোনো ঘটনা, তুমিও কিন্তু তাবড় তাবড় শিল্পীদেরকে দেখেই বড় হয়েছো, এমন কোনো ঘটনা যে কাউকে আহ, মানে কেউ খুব ভয় পাচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে, এরকম কোনো ঘটনা মুহূর্ত মনে পড়ে?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি শুনেছি এটা।
হুম।
হ্যাঁ, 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 খুব ফেমাস অ্যাকর্ডিয়ন প্লেয়ার ছিলেন সুমিত, আমি সারনেমটা ভুলে যাচ্ছি, সুমিত কাকা, ভীষণ ভীষণই ফেমাস। হুম, সুমিত কাকার বাবা একটা এমন পিস দিল মার একটা গানে, হুম, সবই পেয়েছি তবু দারারি রারি রি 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 রি, এটা একটা গান ছিল। এর সাথে যে অ্যাকর্ডিয়নের যে পিসটা, সুমিতদা যখন এসছিলেন একটু খুব অ্যাটিটিউড দেখিয়েছিলেন, বাবা বলছে দাঁড়া তোকে জব্দ করি, মনে মনে, সামনে তো বলেনি। তারপরে এমন একটা পিস বাবা বানালো, সুমিতদা আস্তে আস্তে সব নাকি জামা টামা খুলতে আরম্ভ করেছিল, ঘামতে আরম্ভ করেছে, পারছে না, দাঁড়া রে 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 রে, এরকম একটা কি একটা কম্বিনেশন অফ নোটস, পারছে না বাজাতে।
আচ্ছা। হুম, হুম।
তখন তখন প্রথমে তো জ্যাকেট ট্যাকেট খুললো, তারপরে গেঞ্জি পরে লাস্টে বাজিয়েছে। তা বাবা বললো তুমি এক ঘন্টা সময় নাও, নিয়ে ভালো করে প্র্যাকটিস করো, তারপর তুমি পারবে। সুমিতদা এটা করে তারপর বাজিয়েছেন। তো এইগুলো মার কাছে ঘটনাগুলো শুনেছি।
অন্তরাদি, বাবা হিসেবে Salil Chowdhury
বাবা হিসেবে বলে না ইংলিশে the best, কিন্তু ফর মি বেস্টেস্ট। <laughs> ওরম বাবা আর হবে না। বাবাকে কি ভালোবাসি আমি, আমি যাই করছি আমার জীবনে, আমার সবকিছু আমার মধ্যে বাবার ইনফ্লুয়েন্স সব থেকে বেশি। কেন তার যে ফিলসফি, তার যে চিন্তাধারা, ওটাকে আমি আমার জীবনের ফিলসফি হিসেবে মানি আর কি, যে ভালো মানুষ হতে হবে। এটা বাবার থেকে প্রথমত শিখেছিলাম। বাবা একটা বলতো, ছোটোখাটো জিনিস নিয়ে বেশি মাথা ঘামাবি না, ওটার ঊর্ধ্বে ওঠ।
আচ্ছা।
এটা আমি চেষ্টা করি আমার নিজের জীবনে, যখনই কিছু হয় আমার এফেক্টেড হয়ে যাই, তো আমরা তো হিউম্যান বিংস, এফেক্টেড হয়ে যাই, তখনই বাবার কথাটা মনে হয় না এটার উপরে ওঠো, ওটাকে ছেড়ে দাও।
হুম।
আর যখনই কিছু মনে হয় মন খারাপ লাগবে, তখন একদম চুপ করে থাকবে, গান নিয়ে ভাববে, ধ্যান, মিউজিক is therapy.
ঠিক।
হুম, একটা ভালো গান নিয়ে ভাবো, positive positive thinking is very important, এটা বাবা বলতো। আর যা হবে কালকে তো আবার নতুন দিন, আবার নতুন করে আবার ট্রাই করো, ট্রাই করে যেতে হবে, এটা বলতো।
সঙ্গীত শিক্ষা গুরু হিসেবে উম, মানে তোমার কাছে বাবা, বকুনি খাওয়া কিংবা কি ছিল, কিরকম ছিল দিনগুলো?
হুম হুম, মানে সঙ্গীত শিক্ষাটা এমনভাবে হয়েছে না, আমি যেভাবে বড় হয়েছি, আমাদের সারাউন্ডিং এনভায়রনমেন্টটাই তো মিউজিক্যাল, তার মধ্যে যে কখন শিখে গেছি, ওরকম আলাদা আলাদা করে বসার টাইম নয়, এখন গান নিয়ে বসতে হবে এরম নয়, কিন্তু সারাদিনই গান হচ্ছে বাড়িতে, মা গাইছে, আমার ছোটদা ড্রাম বাজাচ্ছে সঞ্জয়, বা বাবা পিয়ানোতে আছে, এই করতে করতে এই এইটা গাতো, এটা তুলে নে, চল সঞ্চারী আয়, হারমোনি করে কর।
হুম। হুম। হুম।
এই যে একসাথে কনস্ট্যান্টলি একটা একটা এনভায়রনমেন্ট অফ মিউজিক, এটাতেই শিখেছি। প্লাস হ্যাঁ ডেফিনেটলি রোজ রেয়াজ করতে বসা, এগুলো একটা নিয়মও ছিল।
হুম, হুম।
বাবা আমাকে ক্লাসিক্যালের জন্যে মাস্টারমশাই আমার কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কাছে ভর্তি করালেন, যে না তোমার একটু ফর্মাল ট্রেনিং দরকার।
মাস্টারমশাইয়ের কাছে আমি প্রায় দশ বছর ক্লাসিক্যাল তালিম নিয়েছিলাম, নর্থ ইন্ডিয়ান ক্লাসিক্যাল। অ্যান্ড তার সাথে সাথে পিয়ানো, বাবা আমাকে বললো না পিয়ানোটাও শেখো, তোমার দুটো ডিসিপ্লিনই শেখানো দরকার। স্যাম ইঞ্জিনের কাছে পিয়ানো শিখলাম। তো দুটোই আমি, তাই জন্য কি হয়, দুটোরই আমার কি বলে দু ধরনের মিউজিকই ভালো লাগে। ওয়েস্টার্ন ক্লাসিক্যালও ভালো লাগে, ইন্ডিয়ান ক্লাসিক্যালও ভালো লাগে। বাবা ধরো এক নতুন গান কম্পোজ করলো, করে হঠাৎ রাত্রিবেলা আমায় ডাকলো, মামা, বাবা আমার মানু বলে ডাকতো, মানু বা মাম্মা, একটা সুর এসছে তুলে নাও তো, পরে ভুলে যাবো।
হুম। আচ্ছা।
সেই তখনই বাবার সাথে বসে সুরটা তুলে নিয়ে, এগুলো কিন্তু আগে মা করতো, মা ছিল আগে টেপ রেকর্ডার, পরে আমি হয়ে গেলাম টেপ রেকর্ডার। এই গানগুলো তুলে নিয়ে পরে আর্টিস্টদের আমাদের শেখাতে হতো। ধরো যে গানের রেকর্ডিং হচ্ছে আমাদের তুলে নিতে হতো, নিয়ে আর্টিস্টদের বাবা পাশে থাকতো কিন্তু আমাদের গাইতে হতো, এরকম হতো। মানে মিউজিকটা না আমার ভেতরে আছে, রক্তে আছে, বলে না রক্তে আছে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আলাদা করে ডেফিনেটলি ডিসিপ্লিন তো একটা ছিলই, যে একটা ক্লাসিক্যাল শিখতে হবে, পিয়ানো প্র্যাকটিস করতে হবে, নোটেশন পড়তে হবে। প্লাস আরেকটা খুব ইম্পর্টেন্ট ছিল বাবার হেলথ। বাবা বলতো ওয়াকিং করো রোজ, যোগা করো, এক্সারসাইজ না করলে হেলথ is wealth, এটা কিন্তু বলতো।
আবার খেতেও ভালোবাসতেন তুমি বলছিলে।
ভীষণ ভালোবাসতেন, হ্যাঁ, খেতে ভালোবাসতো, রান্না করতে খুব ভালোবাসতো।
ও।
বাবা দারুণ রান্না করতো না, কষা মাংস বাবা যেদিন বানাবে আমরা আর কিছু চাই না, বাবার কষা মাংস।
<chuckles>
আর পুরো কিচেনটা পুরো মেস, আর মা ক্রিপ করতো। বাট হ্যাঁ, আমার তো উফ, আর বাবার না, বাবার সবকিছু না, যেরকম মিউজিকটা খুব গ্র্যান্ড, বাবার সবকিছু খুব গ্র্যান্ড।
আচ্ছা। <chuckles>
ধরো বাজার করবে, এত এত বাজার করে আনবে, মা বলে এত কি দরকার, ইউনো। খুব কিউট, ওদের রিলেশনশিপটাও খুব মিষ্টি ছিল। আর কি বলবো, আমার ছোটবেলাটা খুব ভালো কেটেছে, আর ওইটা নিয়েই এখন বেঁচে আছি। ওটা নিয়ে। আর এখন আমি যে ছোটদের শেখাই, হ্যাঁ, আমি ঠিক যেভাবে আমি নিজে শিখেছি বাবা এবং মার কাছে।
একদমই তাই। হ্যাঁ।
মাও আমার সাথে বসতো রোজ, যে এখানে ধরো বাবা একটা গান শেখালো, বাবা বেসিকটা বুঝিয়ে দিল, কিন্তু তার ডিটেলিংটা, কেন মা ওয়াজ অ্যান অ্যামেজিং সিঙ্গার না, কোথায় দম নিতে হবে, কোথায় এক্সপ্রেশনটা, এখানে ভয়েসটা একটু লাউড কর, এখানে হুম কর, হ্যাঁ এরকম করে এগুলো মাই শেখাতো।
হুম।
তো বাবা মা দুজনেই আমার শিক্ষাগুরু আর কি।
একদমই তাই। যত কঠিন গান, যত জ্ঞান দেওয়ার মতো গান, Salil Chowdhury মানে সলিল আঙ্কেলই আমি বলি, যে উনি নাকি ওনাকে দিয়ে গাওয়াতেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর যত মিষ্টি মধুর প্রেমের গান লতা মঙ্গেশকরকে দিয়ে গাওয়াতেন। এটা কি সত্যি? তুমি এরকম কথা শুনেছো?
এটা মা, মা হ্যাঁ, এটা মার কাছে আমি শুনেছি, মা অভিমান করতো যে যত সুন্দর সুন্দর রোমান্টিক গান, যেরকম না যেও না বা বাঁশি কেন হয়, মানে এইগুলো সব লতা দিকে, আর আমাকে তুমি ও বউ কথা কও বলে পাখি বা ফোক সং ঝিলমিল ঝা, মাকে বলতাম মা তোমার এই গানগুলো আর কেউ গাইতে পারবে?
হ্যাঁ, এক্সাক্টলি। হ্যাঁ। ঠিক, ঠিক। এটা কিন্তু ঘটনা।
হ্যাঁ, কিন্তু বাবা না, কিন্তু মা এটাও বলতো আমার গলা হিসেবে বাবা আমাকে গানগুলো দিত। হ্যাঁ, তোমার গলার যা টেক্সচার বা তোমার যা রেঞ্জ সেই হিসেবেই তোমার জন্য কম্পোজ করবে।
এটা কিন্তু মা বলতো। কিন্তু মা যখন স্টেজে আবার গাইতো, লতাদির গানগুলোই তো পারফর্ম করতো মা, আজারে পরদেশি, ওমর ময়না গো, এগুলো মা গাইতো।
হ্যাঁ
তো ওটা বাবা আর মার মধ্যে একটা ছিল আর কি।
হ্যাঁ, তোমার গলাতেও কিন্তু ওমর ময়না গো, তারপরে এবার আমি আমার থেকে তোমার আমি, এগুলো শুনেছি, সেজন্যই আমি বলতে পারছি, রেফারেন্স দিতে পারছি।
হুম। আমার থেকে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অন্তরা চৌধুরীর পাশে বসে আছে, একটা গান না হলে কিন্তু হবে না।
তাহলে ছোটবেলায় চলে যাই, কেন যেটার জন্য আজকে আপনাদের সামনে।
একদম একদম একদম।
হুম, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, বুধবার দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে। Thank you.
উনি তো গণনাট্য সঙ্গীত এবং নানান ধরনের নানান ঘরানার সঙ্গীত নিয়ে কাজ করেছেন সুদীর্ঘ কাল ধরে। তো সেগুলো নিয়ে তোমাকেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে কাজ করতে। তো এই প্রজন্মের মধ্যে সেরকম কি আগ্রহ দেখতে পাও তোমার কাছে?
হুম।
যেহেতু ছোটরা গান শিখতে আসে, বিভিন্ন বয়সের ছেলে মেয়েরা কিন্তু গান শিখতে তোমার কাছে আসে, তো তাদের মধ্যে কি সেই আগ্রহ তুমি দেখতে পাও?
হুম। নিশ্চয়ই। আমি অ্যাকচুয়ালি এখনো অবধি, আমি প্রায় চার বছর ধরে গান শেখাচ্ছি, আমি অ্যাকচুয়ালি ছোটদের নিয়েই কাজ করছি এখন, যেহেতু আমার নিজের গান আমি ওদের শেখাই, কিন্তু একটা বিরাট ডিমান্ড আছে বড়দের গানের জন্য।
আচ্ছা।
মানে এইসব গান যেগুলো তুমি বলছো, বাবার গণনাট্যের গান বা বাবার আধুনিক গান বা ফিল্মের গান, সেটা নিয়েও আমার প্ল্যান আছে। কিন্তু কিছু মানে রেয়ার গানগুলো আমি শেখাবো মানুষকে। সব না যেও না বা এই গানগুলো তো সবাই গাইছেনই সবসময়, কিন্তু কিছু অজানা গানও আছে যেগুলো আমি শেখাতে চাই। ডেফিনেটলি একটা ডিমান্ড আছে, আর মানুষ বাচ্চারা শিখতে চায়, যারা ইয়াং, ধরো রবীন্দ্রভারতী স্টুডেন্ট, ভালো গান করে, ওরা কিন্তু শিখতে চায়, দিদি দিদি গান শেখাও না, বড়দের শেখাও, এরকম আছে।
হুম।
আমি শুরু করব, এটাই আমার এই বছরের নতুন সিদ্ধান্ত।
সলিল চৌধুরীকে অনুকরণ এবং অনুসরণ দুটোই কিন্তু করা হয়।
হুম।
অনুসরণ একটা জিনিস, অনুকরণ একটা জিনিস, দুটোকে তুমি কিভাবে দেখো?
হুম। বাবাকে বাবাকে কি বলো তুমি, অনুকরণ হুম করা মুশকিল।
ভীষণ।
হুম, ওইটা একটাই Salil Chowdhury হয়, একটাই হয়, তোমার মতন হবে, কিন্তু সলিল সঙ্গীত হবে না।
হুম। না।
তুমি হয়তো ভাব, যেটা বলছিলাম তখন, মানে বাবার একটা গানকে মিউজিকটা চেঞ্জ করে দিলাম, দিয়ে তাতে একটু আলাপ ঢুকিয়ে দিলাম, একটু অন্য কিছু অ্যারেঞ্জ করে দিলাম, কিন্তু ওটা ওই মজাটা তখন চলে যায়। সলিল চৌধুরীর music actually is a part of his song.
কেন আমাদের মিউজিকগুলো মনে থাকে কেন? সব মিউজিকগুলো তুমি দেখবে গাইবে, মুখড়ার পরে আবার মিউজিকটাও গাইছো, আবার অন্তরাটাও গাইছো, আবার প্রিলিউডটাও গাইছো, সবই গাইছো।
একদম একদম।
কি করে? Because বাবা বলতো পুরো এটাই পুরো ব্যাপারটা একটা ওয়ান সং, এটা পুরোটাই গান, ওটাকে ভাগ করা হয়েছে।
হুম।
আর এখন একটা কি মুশকিল হয়েছে, কম্পোজার অ্যারেঞ্জার আলাদা, ধরো একজন সুর করছে আর মিউজিকটা করছে আরেকজন, <clears throat> তাতে কি হচ্ছে রেশটা থাকছে না, ওই একই চিন্তাধারাও থাকছে না। এটা বাবা কিন্তু বলেছে বাবার অনেক ইন্টারভিউতে, যে কম্পোজারকে পুরোটাই করতে হবে বা তাকে লিখতেও হবে, হুম, তার ভাবনা চিন্তাটাও সুরে আনতে হবে, তাকেও পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করতে হবে। ভাগ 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 যেই করে দেবে দেখবে ওটা মানে কালজয়ী হবে না, লং টার্ম থাকবে না। এটাই।
কি পরিকল্পনা রয়েছে এই মুহূর্তে বাবাকে নিয়ে, সলিল চৌধুরীকে নিয়ে?
অনেক অনেক কিছু করার আছে বাবাকে নিয়ে। আমার বাকি জীবনটা, আমি এখন যে সময় এসছি আমার জীবনে অনেক প্রোগ্রাম করেছি, অনেক গান করেছি, বাবার অনেক আশীর্বাদ পেয়েছি, মার অনেক আশীর্বাদ পেয়েছি। এবার আমার কাজটা হচ্ছে বাবার কাজটাকে প্রিজার্ভ করার। এই প্রিজার্ভ প্রিজার্ভেশনের কাজ এবং শেখানো। এবার আমি টিচিংয়ে চলে যাচ্ছি, কারণ ভালো শেখার, ভালো গুরু পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আমি খুব লাকি যে আমি বাবা মার মতন গুরু পেয়েছি, আমার মাস্টারমশাইয়ের মতন গুরু পেয়েছি, না স্যাম ইঞ্জিনের মতন গুরু পেয়েছি।
হুম।
ভালো টিচার হলে না বাচ্চা বা যে টিনেজার বা যে বড়, সে ভালো গাইবেই, তাকে যদি ঠিক গাইডেন্সটা দিতে পারো। তো এখন আমার মেন কাজ হচ্ছে গান শেখানো, এছাড়া বাবার সব কাজটাকে একটা জায়গায় জড়ো করা, ছড়িয়ে ছিটিয়ে আছে। বাবা তো প্রায় এগারোটা ভাষায় কাজ করেছে, পুরো ব্যাপারটাকে আনা, তার নোটেশন করা, যাতে ঠিক গাওয়া হয়, ভুল নোটে বাবার গান হবে না, তার সাথে ঠিক কর্ডস বাজতে হবে, তাহলেই ওই এফেক্টটা পাবেন।
হুম। হুম।
তো এইগুলো অনেকগুলো পরিকল্পনা আছে। প্লাস বাবার এই যে শতবর্ষতে বাবার এক্সিবিশনটা করছি, তারপরে উনিশে নভেম্বর সব শিল্পীদের নিয়ে আমরা একটা গান, নাচ, নাটক, কবিতা নিয়ে একটা দারুণ একটা প্রোগ্রাম করব। আর চলবে। পরের বছর আমার প্ল্যান হচ্ছে বম্বেতে একটা অনুষ্ঠান করা, বম্বেতে করে আর কেরালাতে একটা, because বাবার অনেক মালায়ালাম যে গানগুলো, সো এরম অল ওভার the world যেতে হবে সলিল সঙ্গীত নিয়ে।
হ্যাঁ, প্রচুর।
সলিল সঙ্গীত শুধু বাংলায় আটকে থাকলে হবে না, সবাই চায় কিন্তু বাবার গান, আমাদের আমরা দিতে পারছি না, আমাদের দিতে হবে, কোয়ালিটিটা দিতে হবে।
হুম। হ্যাঁ।
চাই, মানুষ কিন্তু চায়, ভালোবাসে। কারণ আমি যখন রাস্তায় যাই এখনো কিন্তু এই সলিলদার মেয়ে, সলিল চৌধুরীর মেয়ে, এরকম করে এখনো বলে। ভাবো না, মানে এই যে আমি বাবার মেয়ে হয়ে জন্মেছি, এটাই তো আমার, মানে আমি সব করে ফেলেছি, এটাই আমার ভাগ্য। না বলে না তুমি আরো কিছু করলে না কেন, বিশ্বজয়।
বিশ্বজয় এর মতো।
অনেকে বলে তুমি আরো কিছু করলে না কেন, না, না, এই যে জন্মেছি বাবার আর মার মেয়ে হয়ে, এটাই তো আমি অনেক কিছু করে নিয়েছি, আর কিছু চাই না। এবার এটার উপরেই আমি ডেভেলপ করছি নিজেকে, নিজেকে তৈরি করছি।
একটা কথাও কিন্তু ওঠে, সেটা হচ্ছে গিয়ে অন্তরা চৌধুরী সেই মতো আমাদের বাংলায় জায়গা পেল না।
হুম হুম।
তোমার কি মত?
আমি অনেক জায়গা পেয়েছি। আমি তো যখন যাই, আমি যেটুকুনি কাজ করেছি, হ্যাঁ, খুব মানে মন দিয়ে করেছি এবং মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। আমি মনে করি আমি অনেক পেয়েছি, আমার কোনো রিগ্রেট নেই।
একদম শেষ প্রশ্ন, সলিল চৌধুরীর পছন্দের গায়ক, পছন্দের গায়িকা, তোমার কানে শোনা।
ও ও পছন্দের গায়িকা তো ডেফিনেটলি লতা দিদি, লতা মঙ্গেশকর। আর পছন্দের গায়ক ছিলেন মান্না, মান্না দে, মান্না কাকা। বাবা ভীষণ ভালোবাসতেন, because Manna কাকা খুব ভার্সেটাইল ছিলেন।
হ্যাঁ।
যেরকম গণনাট্যর গানও বা মানবো না বন্ধনেও যেরকম গাইতেন, আবার এ মেরে প্যারে ওয়াতন ক্লাসিক্যাল বেসও গাইতে পারতেন। প্লাস কাটকাটার গান বা বাজে গোবিনা, মান্না কাকাকে দিয়ে বাবা অনেক রকম এক্সপেরিমেন্ট করতে পেরেছেন। আরেকজন প্রিয় ছিলেন, সেটা হচ্ছে হেমন্ত কাকা তো বটেই, বাবা বলতেন ঈশ্বরের কণ্ঠ হলে হেমন্ত মুখোপাধ্যায়। আরেকজন খুব প্রিয় ছিল বাবার মুকেশজি। ওনার গলার যে সিম্পলিসিটিটা বাবার খুব, বাবাকে টাচ করত, যে ওনার ওর গলার মধ্যে কি একটা ব্যাপার আছে বাবা বলতো। হ্যাঁ, মানে ওর গানটা ফিলিংটা এত সুন্দর, এক্সপ্রেশন, কहीं দূর আর কেউ গাইতে পারবে, কहीं দূর দিন ঢল যায়, ওই যে ওনার যে এক্সপ্রেশন, হ্যাঁ, ওইটা আর কেউ পারবে না।
দিন ঢল যায়।
বা ম্যানে তেরে লিয়ে। তো মুকেশজির গলা বাবার খুব পছন্দ। আর হেমন্ত কাকা তো ডেফিনেটলি, মানে বাবা ভীষণই রেসপেক্ট করতেন, না বলতেন ভগবান। হেমন্ত কাকাকে যদি লন্ড্রি ইয়েতেও, হ্যাঁ, তুমি সুর করে দাও, ওটাও যদি হেমন্ত কাকা গায় ওটা সুপার ডুপার হিট হয়ে যাবে, এটা বাবা বলতো। ধোবি খাতার ইয়েটা।
Thank you so much অন্তরাদি।
Thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।